হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো সকালবেলা pasta নিয়ে বসে পড়েছি। তো pasta খেতে বেশ ভালোই লাগে, আমারও পছন্দ আর আমার মেয়েরও পছন্দ। তারপর দেখো টুকুসোনার কাছে চলে গেলাম। টুকু কি করছো? টুকু টুকু। তো আজকে একটু সকাল সকাল উঠে পড়েছি। সকাল মানে আমার কাছে 8টা, মানে বাপের বাড়িতে। আর কদিন পর শ্বশুর বাড়িতে চলে গেলে এরপর 6টা থেকে উঠতে হবে। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি এই কারণেই, আজকে আমার টুকু সোনার injection আছে, মানে তিনটে, ভাবতে পারছো, একটা নয় তিনটে injection. তো সেই জন্য ওকে আজকে তাড়াতাড়ি চান করিয়ে দেওয়া হয়েছে, না হলে ওকে এমনি সময় 12টার সময় চান করানো হয়। তো আজকে যেহেতু injection দিতে যাবে, তো সেই জন্য আজকে এখন 10:30 বাজে, তো 10:30টার সময় চান করানো হচ্ছে। যেটা তোমরা আগে দেখতে পেলে গোলাপি কালারের জলটা, আর জলটা ফোটালে জলের কালারটা এত সুন্দর হয়। তো দুটো কালার আছে, একটা গোলাপি আর একটা লাল রঙের কালার। তো এই বাসক পাতার জলে চান করালে কী হয়, ঠান্ডা সর্দি এসব লাগে না, ঠিক আছে। আর সর্দি যদি লেগেও যায় তাহলে এই জলে চান করলে তো সর্দিটা একটু কমে যায়। জামা প্যান্ট পরিয়ে আমি ওকে রেডি করিয়ে দিচ্ছি, তারপরে মা ওদিকে রেডি হয়ে গেলে ওকে নিয়ে চলে যাবে। তো দেখতে দেখতে 4টে মাস কোথা দিয়ে কেটে গেল। তো এসেছিলাম 8 তারিখে, না 8 তারিখে নয়, মানে আমার টুকুসোনা হয়েছিল 8 তারিখে, মানে 12-13 তারিখ করে আমি এসেছিলাম বাপের বাড়িতে। তো এবারে আমার শ্বশুরবাড়ি যাবার টাইম হয়ে এসেছে, মানে যাব আমি সরস্বতী পুজো তোমার 14ই ফেব্রুয়ারি, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। বৃহস্পতিবার যাব না, বৃহস্পতিবার মা পাঠাবেও না, তো যাব শুক্রবার, মোটামুটি 16ই ফেব্রুয়ারি আমি যাচ্ছি। তো মনটা ভীষণই খারাপ হয়ে যাচ্ছে এখন থেকেই। আর চলে গেলে সত্যি আমি সবাইকে খুব মিস করব। আসলে এই ঘরে আমি সব সময় থাকতাম, যেহেতু এখানে টুকুসোনা থাকতো। তো এটা হচ্ছে কাকিমার ঘর, আর ওই যে বোর্ডটা দেখতে পাচ্ছ গোলাপি কালারের, তো ওই কোণের জায়গাটা সব সময় আমিই থাকতাম, মানে ওটা আমার জায়গা ছিল, ওখানেই আমি বসে থাকতাম, ফোন দেখতাম, ওখানেই শুতাম, মানে ওই জায়গাটা আমার কেউ নিত না। তো সেই জন্য সবাইকে খুব মিস করব। আসলে সব মেয়েদের কাছেই বাপের বাড়িটা কিন্তু আলাদা একটা অন্যরকম প্রিয় জায়গা। সে যতই শ্বশুরবাড়ি নিজের হোক, মানে সবাই বলে যে শ্বশুরবাড়িটা নিজের ঘর, কিন্তু তবুও বাপের বাড়িটা কিন্তু আলাদা একটা জায়গা, আমার তো তাই মনে হয়। কিন্তু তাই বলে কি শ্বশুরঘর যাব না? অবশ্যই যাব, কিন্তু তবুও মানে একটা ভালো লাগার জায়গাই বাপের ঘরটা, সেটাই আমি বললাম। মানে বাপের বাড়ি গরিব লোক হোক বা বড় লোক হোক, যাই হোক না কেন, তবুও মেয়েদের কাছে কিন্তু বাপের বাড়িটা একটা আলাদাই প্রিয় জায়গা। তো আমি এই কথাটা ঠিক বললাম না ভুল বললাম, তোমরা কিন্তু মেয়েরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো যাই হোক, অনেক কিছু জ্ঞান দিয়ে দিলাম আমি। তো আমার টুকুসোনা রেডি হয়ে গেছে, এবারে একটা তোয়ালে দিয়ে ওকে ঢাকা দিয়ে নিয়ে যাওয়া হবে, তার কারণ বাইরে প্রচুর হাওয়া দিচ্ছে। আর আমার মা ওদিকে রেডি হয়ে গেছে, মা ডাকাডাকি করছে। তো দেখো মা চলে যাচ্ছে ওকে নিয়ে, তো বেশি দূরে নয়, একদম সামনেই, 5 মিনিটের রাস্তা। আর এদিকে দেখো আমার ভাই আর আমার মেয়ে কী করছে।
তো আমার বিছানা টিছানা ঝেড়ে পুরো পরিষ্কার হয়ে গেছে। তারপর ভাই এসে বললো যে দিদি আমি লজেন্স খাবো, তো সেই জন্য দেখো ভাইকে লজেন্স দিচ্ছি, মানে দুটো।
প্রেম কর না।
তো তারপরে বললাম টুকটুকিকে দুটো দিবি আর তুই দুটো নিবি।
হ্যাঁ।
তো টুকটুকি বলতে আমার মেয়েকে ও টুকটুকি বলে, ঠিক আছে। তো এই ফাঁকে আমি চানটা সেরে নিয়েছি, যেহেতু টুকুসোনা নেই, তো টুকুসোনা আসলেই ওকে হচ্ছে যে নিয়ে বসতে হবে, তার কারণ প্রচুর কান্নাকাটি করবে আমি জানি। তো আর চান সেরে এসে দেখো ওদের লজেন্সটা আমি লুকিয়ে লুকিয়ে খেয়ে নিচ্ছি। আসলে লজেন্সের কাছ থেকে ওদের দিকে একটু দূরে রাখতে চাইছি, যে যা আসছে কুরকুরে লজেন্স নিয়ে ওদের হাতেই আবার তুলে দিচ্ছে, তো সেই জন্য ওদের দিকে কিছুটা দিয়ে বাদবাকি আমরা বড়রা খেয়ে নিই। একেই তো আমার মেয়ের দাঁতে পোকা, আবার এইসব খেলে পেটের যন্ত্রণা নানান রকম হাজার রোগ এসে যায়, তো সেই জন্য মাঝে মাঝে ওদের জিনিসগুলোও আমরা খেয়ে নিই। অনেকে বলবে যে ছোটোদের জিনিসগুলো মায়েরা খেয়ে নিচ্ছে, কিন্তু কিছু করার নেই, ঠিক আছে। তারপর কাকিমা আমাকে রান্নাঘরে ডাকলো, গিয়ে দেখে রান্না করছে। আসলে যখন বাবা আসছিলো তখন এই মাংস খাওয়ার পয়সাটা দিয়ে গেছে, তো সেই জন্য আজকে রান্নাটা করা হচ্ছে।
কাদের বউ এসেছে? এই তাড়াতাড়ি আসো, বউ দেখবে, বউ কাদের বউ চলে এসেছে। পাগলি বউ এসেছে, পাগলি বউ। তোমাদের ঘরে বউ এসেছে গো। এই তো, এই তো যাচ্ছে, ছোট্ট একটা গুড়গুড়ে বউ যাচ্ছে। চুপি চুপি আবার রান্নাঘরে চলে যাচ্ছে, মনে হয় বউকে প্রচুর খিদে পেয়েছে।
ও গো মা গো, দেখি না গো মুখখানা, তুমি মুখখানা একটু জাগাও। আমার বউ সিঁদুর, ও মা গো, কাদের বউ বটে তো, খোকা দাদুর বউ গো, খোকা দাদু তো।
দেখি দেখি দেখি। বউ তোমার নাম কি?
আমার লজ্জা পাচ্ছি।
বউ,
ও হ্যাঁ,
বউ তোমার নাম কি?
মন্দ না।
মন্দনা?
না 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 না, খোপায়।
এ বাবা, বউ নিজের নামই জানে না।
খোপা খোপা বলে তো, খোপা।
খোকা কারোর নাম হয়?
মাবে দাদু দুটু, দাদু বাবু দুটু।
কেমন লাগলো injection টা? লেগেছে? ব্যথা লেগেছে? খুব কাঁদছিলে তুমি। দিদিমণি injection দিয়ে দিয়েছে। দিদিমণিকে ধরে মাপবো, হ্যাঁ দুম দুম করে মাপবো দিদিমণিকে। খুব লেগেছে, খুব লেগেছে, লাগেনি? ও
মাবে দাদু দুটু, দাদু বাবু দুটু।
আয় আয় চাঁদু মামা, তুমি তো টুকু পড়ে আছো, তুমি তো টুকু পড়ে আছো। তো টুকু সোনার injection হয়ে গেছে। তো মা আসার পরেই আমি জিজ্ঞাসা করলাম যে কেঁদেছে কিনা, প্রচুর কান্নাকাটি করেছে বললো। তো সেই জন্য ওকে একটু কোলে করে নিয়ে বসে আছি। আর তারপর আমার বড় মেয়ে এসে বললো যে মা একটু বোনকে দাও, বোনের সাথে খেলা করব। তো বললাম একদম চাপ দিবি না হাতে পায়ে, কারণ দুটো পায়ে আর একটা হাতে injection দিয়েছে। তো জানি আজ সারা রাত একদম কান্নাকাটি করবে, একটু তো যন্ত্রণা হবে আর হালকা হয়তো একটু জ্বরও আসবে। আর তারপর কাকিমা ভাত বেড়ে ডাকাডাকি শুরু করে দিয়েছে। তো চলে গেছি খেতে। তারপর দেখো সবাই মিলে খেতে বসে গেছে, আমি, ভাই আর আমার মেয়ে আর সাথে আমার মাসির ছেলে, তো আজকে এসেছে। তো চলো তাহলে আমি খাওয়া দাওয়া করে নিই। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমাদের বেবির কার কটা injection হলো অবশ্যই কিন্তু জানাবে। তো চলো তাহলে আজকের মতো রাখছি, টাটা, বাই বাই।